Welcome welcome viewers, you are watching Tube Science Education বা Tubescience Learning Academy। কোন চ্যানেলে দেবে আমি জানি না, যে কোনো একটা চ্যানেলে আপলোড হবে। আজকে আমাদের যে বিষয়গুলো আমি এখানে এখানে নোট ডাউন করেছি, W B S L S T form fill আপের জন্য বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে ফেস করছে বিভিন্ন সমস্যা। এবার তোমরা বলতে পারো কেমন সমস্যা। দেখো, অনেকজন তো কমেন্ট করো এবং প্রত্যেকের কমেন্ট সম্পর্কে আমি যদি ভিডিওতে একটু লিখে না লিখে তোমার ভিডিওটা করি, আলটিমেটলি ভিডিওটা এফেক্টিভ হবে না। প্রত্যেকের মানে এখন কোটি টাকার প্রশ্ন যে স্যার এডিট অপশন দেবে কি, আর এডিট অপশন দিলেও সমস্ত কিছু কি আমরা পরিবর্তন করতে পারবো, সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন ছিল। এবং আমি তোমাদের বলেছিলাম পূর্বতন ভিডিওতে যে তোমরা নিশ্চিত থাকো তোমরা সমস্ত কিছু পরিবর্তন করতে পারবে। এবার আমি এটা বলার পর থেকেই বিভিন্ন ক্যান্ডিডেট আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করে যেটুকু বুঝতে পারি যে সমস্যা শুধু একটা নয়, সমস্যা হিউজ। এবার তোমরা বলো সমস্যা কিসে কিসে। দেখো, প্রথমে নব্বই শতাংশ ক্যান্ডিডেট যে সমস্যাটা করেছে, সিগনেচার উইথ ফটো দেয়নি, শুধু ফটো আপলোড করে দিয়েছে। সিগনেচারের নিচে যে ফটো তোমরা দেখবে, যারা যারা আমার চ্যানেলটি রেগুলারলি ফলো করো তাদের এই ভুল হওয়ার কথা নয়। আমি তোমাদের বলে দিয়েছি, আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, প্রায় চারশো পাঁচশো জন দেখেছে যে কিভাবে ফটোর নিচে সিগনেচার অ্যাড করে দিতে হয়, সবার প্রথমে দিয়েছিলাম, তোমরা দেখোনি, তাই তোমাদের ভুলগুলো হয়ে গেছে। আরে ফর্ম ফিল আপ করতে যাবে, একটু পড়াশোনা করে ফর্ম ফিল আপ করবে তো। তো ফলে এবার এটা নিয়ে সবার প্রশ্ন, স্যার ফর্ম কি ক্যান্সেল হয়ে যাবে? তারপরে সেকেন্ড যেটা সবচেয়ে আমার কাছে কোয়ারি এসছে, West Bengal Council of Higher Secondary Education W B C H S E, এইটা লিখতে গিয়ে সবাই ভুল করেছে। এখন প্রত্যেকের প্রশ্ন স্যার এইটা লিখতে গিয়ে ভুল করলে কি আমার ফর্মটা ক্যান্সেল হবে? ইউনিভার্সিটি নেম অনেকজন ভুল করে ফেলেছে, কেউ কেউ আবার সংক্ষেপে দিয়েছে। ধরো কেউ ধরো আমি একটা কথা বললাম, দেও ধরো ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে করেছে, তাহলে সিইউ লিখে দিয়েছে। এবার ব্যাপারটা কি, সিইউ দ্বারা অন্য কোনো ইউনিভার্সিটি ইয়ে মানে রেকটিফিকেশন বা ডিক্লেয়ার করা হয় কিনা আমি জানি না, কিন্তু ধরো আমি তোমাকে বলি যে N V U, North Bengal University, N V U, N V U দ্বারা এই ভারতবর্ষে একটা ইউনিভার্সিটি আছে এনভিইউ, ফলে এনভিইউ লেখা যায়। যেমন N S O U, Netaji Subhash Open University লেখা যায়, ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ ইউজিবি লেখা যায়। এগুলো কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। এবার নাম্বার এরর, ঠিক আছে, অনেকজন বেস্ট ফাইভ দিয়ে দিয়েছে, কারো কারোর তোমার হচ্ছে বলা যেতে পারে মার্কসের মধ্যে গ্র্যান্ড টোটাল ছিল, সেই টোটালটাকে বাদ করে দিয়ে সে সবচেয়ে বেশি যে বেস্ট অফ ফাইভ পেয়েছে, সবচেয়ে বেশি যেটাতে পেয়েছে সেটা দিয়ে নাম্বার দিয়েছে। কেউ ধরো তার যে বেস্ট অফ ফাইভের মধ্যে সে যে সাবজেক্টে পরীক্ষা দিতে বসছে সেই সাবজেক্টটা বাদ হয়ে গেছিল, বোঝো।
ধরো একটা ক্যান্ডিডেট ফিজিক্সে বা ফিজিক্যাল সায়েন্সে পরীক্ষা দিতে বসছে, এবার সে দেখলো যে তার যে বেস্ট অফ ফাইভটা মানে তৈরি করা হয়েছে সেটা ফিজিক্সকে বাদ দিয়ে, সে তখন তার বেস্ট অফ ফাইভের টোটাল নাম্বারটা না বসিয়ে ফিজিক্সকে ইনক্লুড করিয়ে বেস্ট অফ মানে তার ফাইভ সাবজেক্টের মার্কস ইনক্লুড করেছে, এটা নিয়ে সমস্যা আছে। ফাদার্স নেম, মাদার নেম, এই দুটো নিয়ে আবার কারো কারো সমস্যা আছে কি যে এটা খুব কম জনের পেয়েছি, কিন্তু এটাও কিছু জনের এসছে, স্যার আমার বাবার রেশন কার্ডে একরকম নাম আছে, আধার কার্ডে একরকম নাম আছে, আমার বাবার আমার অ্যাডমিটে এক রকমের নাম আছে, আমার আধার কার্ডে এক নম্বর এক নম্বরে এক রকমের নাম আছে, মায়ের নাম নিয়েও একই ইস্যু। এবার আমার বক্তব্য, আমার মনে হয় এই ভিডিওটি আমি এমনভাবেই করছি যাতে আর কোনো ভিডিও না দেখতে হয়। দেখো, প্রথম কথা সিগনেচার উইথ ফটো তোমাদের যে সমস্যাটা রয়েছে সেটা নিয়ে তোমরা নিশ্চিন্তে থাকো। তোমাদের সিগনেচার উইথ ফটো যেহেতু হিউজ অ্যামাউন্ট ক্যান্ডিডেটের হয়েছে, তোমাদের অবশ্যই এডিট করতে দেবে বা ঠিক করতে দেবে, ঠিক আছে? সিগনেচার উইথ ফটোতে ঠিক করতে দেবে, যেটুকু আমার মনে হয়, ঠিক আছে? এবার ডাব্লিউ বি সিএইচএসই আর যাই লেখো সেটাতে সেটা এডিট করা নাও যেতে পারে। এবার West Bengal Board of Secondary Education যদি এডিট করা নাও যায়, ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার খুব একটা প্রবলেম হবে না। ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ যারা ভুল দিয়ে দিয়েছো তাদের কোনো সমস্যা হবে না, চিন্তা নেই, ঠিক আছে? ভেরিফিকেশনটা করতে গিয়ে তোমার তুমি যাতে ফ্রড না, এটাই ধরা হয়। তোমার কিছু ভুলভ্রান্তি হতেই পারে, যদি এডিট করা যায় এডিট করে দেবে, যদি না এডিট করা যায় এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমি বারবার বলছি, ডকুমেন্ট ভেরিফিকেশনে গিয়ে তোমরা এগুলো তোমাদের ক্ল্যারিফাই করতে পারবে, সে বিষয়ে কোনো চাপ নেই। এবার নাম্বার এরর, এইটা একটা বড় সমস্যা। ধরো একটা ক্যান্ডিডেট, আমি ধরলাম, ধরো একটা ক্যান্ডিডেট ফর্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে বা ফিফটি পার্সেন্ট পেয়েছে, সে ই করে দিল যে আমি ফিফটি থ্রি পার্সেন্ট পেয়েছি, ফলে এটা কিন্তু তার এরর। এবং নাম্বারের এররে তাদের কি তোমাদের ফর্ম ক্যান্সেল হবে? আমি বলছি চিন্তা করো না, হবে না। তার কারণ কেন, এখানে এলিজিবিলিটি ফিফটি পার্সেন্ট দেখা হবে, তোমার এলিজিবিলিটি ফিফটি পার্সেন্ট আছে না নাই। তুমি ফিফটি কি সেভেন্টি না এইটি লিখছো, নো ম্যাটার, তুমি ফিফটি পার্সেন্ট তোমার থাকলেই সেটা তোমার এরর হতেই পারে। এবং যদি এডিট অপশান না দেয় তারা কিন্তু এটা জানবে এডিট অপশান না দেওয়ার ধরুন ভুল হতে পারে, সবাই তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে ফর্ম ফিল আপ করে, ফলে বাই চান্স মিস্টেক হতেই পারে মানুষের। তো সেই জায়গায় দাঁড়িয়ে একবারে নির্দ্বিধায় থাকো। যদি কারো কোনো সমস্যা হয়, এখন যদি কেউ হয় ধর ফিফটি পার্সেন্টই নাই, ফর্টি এইট পার্সেন্ট আছে এবং সে ফর্ম ফিল আপ করে দিয়েছে সিক্সটি ফাইভ পার্সেন্ট দিয়ে, তাহলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তার কারণ তার eligibility fifty percent, fifty percent আছে কিনা সেটাই দেখা হয়। সে সে এইটটি পার্সেন্ট পেয়েছে না নাইনটি পার্সেন্ট পেয়েছে এটা কিন্তু দেখা হয় না। তার কারণ এবার ধরো একটা ক্যান্ডিডেটের ইস্যুটা কেমন ভাবে হবে, ধরো একটা ক্যান্ডিডেট ফিফটি পার্সেন্ট, দেখো এরকম তো কারো হবে না যদি কেউ শয়তানি না করে যে ফিফটি পার্সেন্ট আমি পেয়েছি আমি লিখে দিলাম সিক্সটি ফাইভ পার্সেন্ট, সে সিক্সটি পার্সেন্টের জন্য টেনে দশে দশ পাবে, ফিফটি পার্সেন্টের জন্য আট পাবে, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম হবেই না, একবারে নিশ্চিত হবে না।
ঠিক আছে? ফলে সেই জায়গায় কিন্তু এটা কিন্তু হবে না, মানে যারা ধরো জেনুইন ক্যান্ডিডেট তারা এরকম করবে না, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দু মার্কসের একটা ফারাক, সেই জায়গায় কিন্তু তোমার কিন্তু এরর হয়ে যেতে পারে এবং তোমার ফর্ম ফিল আপ ক্যান্সেলও করতে পারে। এইবার দেখা গেল কারো ফিফটি পার্সেন্ট পেয়েছে, সে ভুলবশত ফিফটি টু পয়েন্ট ফাইভ করে দিয়েছে, তাহলে কোনো প্রবলেম হবে না, কারণ সে তার ফিফটি পার্সেন্টের এলিজিবিলিটি পাচ্ছে এবং সে ফিফটি পার্সেন্টের ওপরে গিয়ে দশে আট পাবে, একবারে নিশ্চিন্তে, কোনো রকম কোনো দ্বিধা নেই। কিন্তু যদি কেউ দেখা গেল সিক্সটি পার্সেন্ট দিয়ে তার এগ্রিগেট হয়েছে, সে পেয়েছে অ্যাকচুয়ালি ফিফটি ওয়ান পার্সেন্ট, সেইখানে কিন্তু প্রত্যাশিত মতে বলা যেতে পারে তোমাদের ফর্ম ক্যান্সেল হতেও পারে, ঠিক আছে? এবার এইটা নিয়ে তোমাদের ব্যাপক পাজল এবং তোমরা পাজল এবং তোমরা মাঝে মাঝেই প্রশ্ন করছো যে স্যার তাহলে কি আমাদের ফর্মটা ক্যান্সেল হয়ে যেতে পারে? আমি তোমাদের বলি, দেখো এইভাবে ক্যান্সেল হয় না, যদি খুব দুর্ভাগ্য না থাকে তোমাদের ফর্ম এডিট করতে দেবে, আর যদি না দুর্ভাগ্য থাকে তাহলে তোমাদের ওবিসি, এসসি, এসটি, ওবিসি হয়তো ফটো সিগনেচার এই দুটোতে তোমাদের এডিট করতে দিল। এবার আমার কাছে যতটুকু সর্বশেষ আপডেট, কতটুকু গ্রহণযোগ্য করবে, কতটুকু ইউটিলাইজেশন করবে পারফেক্টলি বলা বড় মুশকিল। তবে এখনো অবধি যেটুকু আপডেট তোমাদের গোটাটাই তোমরা এডিট করতে পারবে। আবার কোনো কোনো জায়গা থেকে আমরা খবর পাচ্ছি যে গোটাটা এডিট করা যাবে না, শুধুমাত্র এসসি এসটি ক্যাটাগরিটাই এডিট করা যাবে। কিন্তু তোমরা প্রচুর ক্যান্ডিডেট, আমাদের কাছে যেটুকুটা খবর আছে, প্রচুর ক্যান্ডিডেট তোমরা ফটো উইথ সিগনেচারের জন্য ই করেছো, ফলে সেইটাও কিন্তু একটা রেকটিফিকেশন বা এডিট অপশন তারা করতে দিতে পারে। তবে এডিট কোনো একটা অপশনের জন্য দেয় না। আজ পর্যন্ত যত এডিট উইন্ডো খুলেছে, যত পরীক্ষায়, সমস্ত পরীক্ষায় তুমি গোটাটা এডিট করতে পারবে। সেই জায়গায় দাঁড়িয়ে দুশ্চিন্তামূলক পদক্ষেপ না নিয়ে নিজের স্টাডির দিকে ফোকাস করাই ভালো। নিশ্চিন্তে থাকো, একটা না একটা ব্যবস্থা ডেফিনেটলি হবে। আশা করছি এই ভিডিওটির মারফত যেটুকু তথ্য আমি তোমাদের দিতে চেয়েছিলাম দিতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, দিনটি সবার শুভ হোক।